আসসালামু আলাইকুম, মাটির চুলোয় রান্নাবান্না চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। শীতকাল মানেই নানা রকম সবজির সমাহার। শীতকাল মানেই বেগুন, আলু, টমেটো, মূলা দিয়ে মাছের এক কড়াই তরকারি। তেমনি আজ আমি আপনাদের সামনে ইলিশ মাছ দিয়ে বেগুন, আলু, মূলা আর টমেটোর সুন্দর একটা তরকারি রেসিপি নিয়ে হাজির হয়েছি। শীতের সময়ে গরম ভাতের সাথে আমরা এ তরকারি কে না খেতে পছন্দ করি। তরকারি রান্না করার জন্য আমি এখানে পাঁচটা ইলিশ মাছের মাঝারি সাইজের চাকা নিয়েছি। মাছগুলো আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে আমি সবজিগুলো কেটে নিয়েছি। আমি এখানে আড়াইশো গ্রামের মতো বেগুন কেটে নিয়েছি। তারপর নিয়েছি চার পাঁচটা আলু, আর নিয়েছি মূলা আর টমেটো। আমি বেগুনগুলো মাঝখান থেকে দুভাগ করে কেটে নিয়েছি, আলুগুলো দুভাগ করে কেটে নিয়েছি, মূলাগুলো দেখতে পাচ্ছেন আমি কিভাবে স্লাইস করে কেটে নিয়েছি। আর আমি দুইটা টমেটো মাঝখান থেকে চার ভাগ করে কেটে নিয়েছি। সবজিগুলো আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তরকারিটা রান্না করার জন্য আমি এখানে নিয়েছি এক টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, নিয়েছি এক টেবিল চামচ পরিমাণ জিরা আর সর্ষে একসাথে বাটা, নিয়েছি দেড় টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ বাটা। এখন আমি তরকারিটা রান্না করার জন্য চুলায় কড়াইটি বসিয়ে দিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তারপর আমি তেলের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এবার আমি পেঁয়াজগুলো কিছুক্ষণ নেড়ে নেব। পেঁয়াজগুলো কিছুক্ষণ নেড়ে আমি বাদামি করে নেব। যখন দেখবেন যে পেঁয়াজগুলো বাদামি হয়েছে তখন এর মধ্যে বাটা মশলাগুলো দিয়ে দিতে হবে। এখন আমি এর মধ্যে বাটা মশলাগুলো দিয়ে দিলাম। তারপর আমি দিয়ে দেব দুই চা চামচ পরিমাণ লবণ, দিয়ে দেব এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এখন আমি মশলাগুলো কিছুক্ষণ নেড়ে নেব। মশলাগুলো কিছুক্ষণ নেড়ে আমি মশলার মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে পানি। এখন আমি অল্প পরিমাণ পানি দিয়ে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিব। দেখতেই পারছেন যে আমি মশলাগুলো কেমনভাবে কষিয়ে নিয়েছি। যখন দেখবেন যে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে মাছ। আমি এখন এর মধ্যে ইলিশ মাছগুলো দিয়ে দিব। তারপর আমি মাছগুলো মশলার সাথে কিছুক্ষণ নেড়ে নেব। কিছুক্ষণ নেড়ে আমি মাছগুলো মশলার সাথে ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব এক কাপ পরিমাণ পানি। মাছগুলো কিছুক্ষণ নেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। দুই থেকে তিন মিনিটের মতো আমি মাছগুলো ভালোভাবে কষিয়ে নিব। দুই থেকে তিন মিনিট পর আমি ঢাকনাটি উঠিয়ে নিব। আমার মাছগুলো কষানো হয়েছে। যখন দেখবেন যে মাছের সাথে ঝোলগুলো গাঢ় হয়ে এসেছে তখন মাছগুলো ঝোল থেকে উঠিয়ে নিতে হবে। সবগুলো মাছ আমি একটা বাটির মধ্যে উঠিয়ে নিব।
আমি আজকের এই তরকারির রেসিপিটা একটু আলাদা নিয়মে করব। এবার আমি ওই মাছের ঝোলের মধ্যে দিয়ে দেব সবজি। আমি যে মাছের ঝোলটা রান্না করে নিয়েছিলাম সেই ঝোল থেকে আমি মাছগুলো উঠিয়ে নিয়েছি। তারপর আমি ঝোলের মধ্যে সবজি দিয়ে দিয়েছি। এবার আমি সবজিগুলো কিছুক্ষণ মশলার সাথে ভালোভাবে নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। এ সময় চুলার আঁচটা মিডিয়াম আঁচে রাখতে হবে, তাহলে খুব সহজে সবজিগুলো সিদ্ধ হয়ে যাবে। তিন থেকে চার মিনিট পর পর আমি তিন থেকে চারবার ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে সবজিগুলো সুন্দর করে সিদ্ধ করে নিয়েছি আর ভালোভাবে সবজিগুলো কষিয়েও নিয়েছি। দেখতে পারছেন যে আমার সবজি কষানোটা কেমন হয়েছে। এরকমভাবে সবজিগুলো কষিয়ে নিতে হবে। এখন আমি এই তরকারির মধ্যে ঝোল দিয়ে দেব। তার জন্য আমি তিন কাপ পরিমাণ পানি দিয়ে দেব। তারপর আমি তরকারিগুলো কিছুক্ষণ নেড়ে নেব। কিছুক্ষণ নেড়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব তরকারিটা বলক ওঠা পর্যন্ত। তরকারির ঝোল দেওয়ার পর চুলার আঁচটা একটু বাড়িয়ে দিতে হবে, তাহলে তরকারিটা খুব সহজে হয়ে যাবে। কিছুক্ষণ পর আমি ঢাকনাটি উঠিয়ে নিব। এখন আমি এর মধ্যে দিয়ে দেব টমেটো। টমেটোগুলো দিয়ে আমি আবারও সবজির সাথে টমেটোগুলো কিছুক্ষণ নেড়ে নিব। কিছুক্ষণ নেড়েই আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। এভাবে তিন থেকে চারবার ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে আমি ঝোলটা গাঢ় করে নিব। যখন দেখবেন যে ঝোলটা গাঢ় হয়ে এসেছে তখন এর মধ্যে আগে থেকে কষিয়ে নেওয়া মাছগুলো দিয়ে দিতে হবে। এখন আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দিলাম। তারপর আমি তরকারির স্বাদ বুঝে লবণ দিয়ে দেব। আমি এখানে দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ লবণ। আপনারা তরকারির স্বাদটা বুঝে লবণ দিয়ে দিবেন। এখন আমি তরকারিটার উপরে দিয়ে দেব ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে আমি আবারও কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ পর আমি ঢাকনাটি উঠিয়ে নিব। আমার তরকারিটা সম্পূর্ণ হয়েছে। এখন আমি চুলা থেকে তরকারিটা নামিয়ে নেব। তরকারিগুলো আমি একটা গামলার মধ্যে নামিয়ে নিব। দেখতেই পারছেন যে ইলিশ মাছ দিয়ে আমার এই সবজি তরকারিটা কত সুন্দর হয়েছে। আর ঝোলটা আমি কীরকম রেখেছি তা আপনারা দেখে বুঝতে পারছেন। খুব বেশি গাঢ় না, আবার খুব বেশি পাতলা না। আশা করি আজকের এই তরকারি রেসিপিটা আপনাদের অনেক ভালো লেগেছে। আজকের এই রেসিপিটা ভালো লাগলে দয়া করে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।